ছাব্বিশ সাতাইশ ডিসেম্বর আল্লাহ যেন সব কিছু ঠিক রেখে সুন্দরভাবে সম্পূর্ণ করার আপনাদেরকে আমাদেরকে তৌফিক দান করেন। আব্বা হুজুর মরহুম হুজুর যখন বাড়িতে থাকতেন, বেশি সময় বাড়িতে থাকতেন, মেহমান যেই যাক একটু না একটু কিছু খাওয়াইতেন, এটা ওনার আদত ছিল, অভ্যাস ছিল। একদিন দূর থেকে মেহমান আসছেন তো কিছু খাওয়াবেন, কিন্তু এখন আসরের সময় ঘরে গিয়ে বলতেছেন এই দূরের থেকে মেহমান আসছে, ভাত খাওয়াইতে হবে। তা আমার এক বোন ছিল, উনি বলল যে আচ্ছা আপনি একটা ছেলে পাঠান গ্রামে মোরগ নিয়ে, অমুকের বাড়িতে গেলে মোরগ পাওয়া যায়, মানে তখন তো বাজারে আর এখন যেভাবে মোরগ বিক্রি হয় এরকম মোরগ ছিল না, অমুকের বাড়িতে পাঠান, আমি বাকিগুলি ঠিক করতেছি। তো আব্বা হযরত ওই আমার বোনকে বলল যে ঘরে যে রাতাটা আছে বড় মোরগটা, এটা জবা করে দাও না। তো আমার বোন বলছে এই রাতাটা থাক, এটা আমাদেরকে তাহাজ্জুদের সময় জাগায় দেয়। আমার তো লাজ নাই, শরম নাই, আমার ঘরে আমার মোরগ জিকির করে, আমি শুয়ে ঘুমাই থাকি। আমার তো গায়রতে নাই, আত্মমর্যাদা বোধ, মানুষত্বই নাই। ঘরে গরু জাগছে সকালে, ছাগল জেগে গেছে, মোরগ জেগে গেছে, হাঁস জেগে গেছে, ঘরের আশপাশে গাছের পাখিগুলি সব জাগছে, সবাই জিকির করে, আমি ঘুমিয়ে রয়েছি। মানুষের আত্মমর্যাদা বোধ নেই, সম্মান, নিজের ব্যক্তিত্ব, ওয়েট এটা বুঝি না, পার্সোনালিটি কিচ্ছু বুঝি না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো মোহতারাম, দোয়া অনেক বড় এক জিনিস, দোয়াই সার। দোয়া ছাড়া আপনি কেমনে থাকবেন? দোয়াই করে যাবেন, দোয়া চল, দোয়ার উপরে থাকবেন। ঘর থেকে যতবার বের হবেন, যতবার বের হবেন ততবার বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যান না এবার, এবার যান না দুনিয়ার শেষ মাথায়। আল্লাহর ফেরেশতারা আপনাকে নিরাপত্তা দিবে। যেই বাড়ি ঘর রেখে গেছেন আপনি ফেরত আসা পর্যন্ত এই বাড়ি ঘরকে ফেরেশতারা পাহারা দিবে। এই শব্দ বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে এখন কি ঘুমাবেন, শেষ কথা শেষ, এখন কি ঘুমাবেন তো চিন্তা করেন আপনারকে মশা কামড়াবে আপনি বলতে পারবেন না, সাপ আসলে আপনি দৌড়াইতে পারবেন না, আপনার বালিশের নিচের মোবাইল চুরি হয় আপনি চোরকে কিছু বলতে পারেন না।
এটা তো মরা, মরা আর নাউম নেসফুল মাউত। এই মরার আগে কতগুলি দোয়া করা দরকার, কতগুলি জিকির করা দরকার, কতগুলি নিরাপত্তা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাস্তাঘাটে শুইও না, ছাদের উপরে শুইও না, জানলা খোলা দরজা খোলা রেখে ঘুমাইও না, নিরাপদ জায়গায়, নিরাপদ জায়গায় দরজা জানালা বন্ধ করে মাথা উত্তর দিকে দিয়ে কেবলামুখী হয়ে ডান পাশ হয়ে কিছু জিকির করতে করতে ঘুমাও। ইস্তেগফার আছে, দুরূদ শরীফ আছে, সূরা ফাতিহা আছে, আয়াতুল কুরসি আছে। এই কথাটা বলি, আয়াতুল কুরসি পড়া ব্যতীত আপনি কেমনে শুইবেন? চোর, ডাকাত, জিন, ভূত, ক্ষতিকর কোনো প্রাণী আপনার বাড়িতে ঢুকতে পারবে না যদি আপনি আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে যেতে পারেন। তা আপনি দোয়া ছাড়া কেমনে কি করবেন? সুবহানাল্লাহ পড়তে হবে আর তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। সব তো রাতের ঘুমানোর দোয়া। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনি পারেন, পারেন, অনেক পারেন, কিন্তু আমি করি না। এটা হলো আমার বদ স্বভাব। এই বদ স্বভাবকে নেক নেক স্বভাবে পরিণত করা, জবানকে একটু চালু করা, জিকিরের দ্বারা একটু চালু করা, সকালে কিছুক্ষণ, সন্ধ্যায় কিছুক্ষণ। আল্লাহ নবী যেই জিকিরগুলি শিখাইছে এগুলি করেন না, এগুলি তো শেষ নাই, এগুলি তো শেষ নাই। তো মহতারাম, আল্লাহ তাআলা দোয়া অনেক বড় সম্পদ। এই দোয়া আমরা বেশি বেশি করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। উজানী উত্তরপাড়া কাজীবাড়ি ফোরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আজকের যে মাহফিল, অনেক উলামায়ে কেরাম কথা বলেছেন, আপনারা এত রাত পর্যন্ত এখানে ছিলেন, আছেন। যারা মাহফিলের ইন্তজাম করেছেন, পয়সা দিয়েছেন, টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, ওয়াজ শুনেছেন, ওয়াজ করেছেন, আল্লাহ সকলকে কবুল ও মঞ্জুর করে নেন। মাহফিলকে আল্লাহ এই পুরা গোটা মহল্লার হেদায়েতের জরিয়া বানিয়ে দেন, বলেন আমিন। আমরা দোয়া করি, ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি। এটা বড় মাহফিল আপনারা শেষ করেছেন। আপনাদের মাদ্রাসার মাহফিল ছাব্বিশ সাতাইশ ডিসেম্বর, আল্লাহ যেন সব কিছু ঠিক রেখে সুন্দরভাবে সম্পূর্ণ করার আপনাদেরকে আমাদেরকে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটাও কোরআন শরীফ থেকে পড়া হয়েছে। এটা আমাদের বাবা আদম আলাইহিস সালাম, আপনি যখন ওনাকে দুনিয়াতে পাঠাইছেন, উনি দীর্ঘদিন মাথা উঁচু করে আপনার সাথে কথা বলতে লজ্জা পাইছেন। সর্বশেষ উনি একটা কথা বলেছেন, আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমার উপর দয়া না করেন, আমি ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষের দলে অন্তর্ভুক্ত হয়ে যাব। আমাদের বাবা আদমের এই ফরিয়াদ আপনি শুনেছেন, বাবাকে আপনি ক্ষমা করে দিয়েছেন। আমরা সেই আদমের সন্তান, আমরাও একই জবানে বলতেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবাকে যেভাবে ক্ষমা করে দিয়েছেন, আপনি আমাদেরকেও ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ আমাকে, সকল মুমিন মুমিনাকে, সকল মুসলিম মুসলিমাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ কাল কিয়ামতের মাঠে আমাকে, আমার মাকে, আমার বাবাকে, সকল মুসলমান নরনারীকে আপনি হিসাবের দিনে ক্ষমা করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের প্রত্যেকেরই আপনজন অনেকেই মাটির নিচে শুয়ে গেছেন। আল্লাহ আমরা কেউ বাবা হারিয়েছি, কেউ মা হারিয়েছি, কেউ দাদা হারিয়েছি, কেউ দাদি হারিয়েছি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন কত মাটির নিচে চলে গেছে। আল্লাহ সকলের জন্য আমরা হাত তুলেছি, আপনি সকলের কবরের আযাব চিরদিনের জন্য মাফ করে দেন, কবরগুলিকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন। আল্লাহ কবরের চিন্তায় সাহাবায়ে কেরাম সহ পেরেশান হয়ে যেতেন। আল্লাহ সেই কবরে আমাদেরকেও যেতে হবেই। আল্লাহ কবর আমাদের জন্য জান্নাতের বাগান বানায় রাখেন। আল্লাহ কখন ডাকবেন জানি না, তবে হঠাৎ করে মৃত্যু দিয়েন না আল্লাহ, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিয়েন না ইয়া আল্লাহ, এইডস ক্যান্সারে মৃত্যু দিয়েন না, আহারে হাসপাতালের আইসিইউতে মৃত্যু দিয়েন না আল্লাহ। কোরআন শরীফের তিলাওয়াত হয়, জিকিরের আওয়াজ হয়, এরকম পরিবেশে আমাদের মৃত্যু দান করিয়েন আল্লাহ। মৃত্যুর কষ্ট দিয়েন না আল্লাহ, মৃত্যুর কষ্ট দিয়েন না আল্লাহ, মৃত্যুর কষ্ট দিয়েন না আল্লাহ। চক্ষু বন্ধ হবে, সোজা জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন আল্লাহ। হে আল্লাহ, আমরা হায়াতে যারা বেঁচে আছি, আমাদের হায়াতে আপনি বরকত দান করেন, আমলে বরকত দান করেন, ইলমে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন, চাকরিতে বরকত দান করেন, হালাল রুজিতে বেশি বেশি বরকত দান করেন, চালু করে দেন, গোটা মহল্লায় হেদায়েত চালু করে দেন, গোটা মহল্লায় হেদায়েত চালু করে দেন। কাল হাসরের মাঠে এই মাহফিল আমাদের নাজাতের উসিলা করে দিয়েন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, অসুস্থ এখানে আমরা অনেকে, আমাদের বাড়িতে অনেকে অসুস্থ, হাসপাতালে অনেকে অসুস্থ। আল্লাহ আপনি সুস্থতা না দিলে কেউ সুস্থতা দিতে পারবে না। আল্লাহ আপনি আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।